তো চলুন এবার আমরা দ্বিতীয় অঙ্কটি করে ফেলি। দুই নম্বর অঙ্কটিতে বলা আছে দুই নম্বর অঙ্কটিতে বলা আছে যে একটি ফুটবলের ব্যাস দশ ইঞ্চি হলে ফুটবলের আয়তন কত। তো এখানেও আমাদের মানে আয়তন নির্ণয় করতে বলছে। তো আয়তন নির্ণয়ের সূত্র আমরা কি জানি? আয়তন নির্ণয়ের সূত্র আমরা একটু আগে শিখেছি যে আয়তন নির্ণয়ের সূত্র হচ্ছে আমাদের four by three pi r cube. তো চলুন এই প্রশ্নেরও সমাধানটা আমরা একটু করে আসি সহজ পদ্ধতিতে। তো প্রথমত দেখুন আমাদের এখানে বলেছে যে একটি ফুটবলের ব্যাস বলেছে। আগের অঙ্কে আমরা দেখেছি ব্যাসার্ধ দেয়া ছিল, তো আমরা আগে ব্যাস থেকে ব্যাসার্ধতে নিয়ে যাব। তো ব্যাসকে ব্যাসার্ধতে রূপান্তর করতে আমরা জানি যে ব্যাসকে দুই দ্বারা ভাগ দিলে ব্যাসার্ধ বের হয়ে যায়। তো প্রথমত আমরা যে ব্যাসটা দেওয়া আছে যে এখানে বলটির ব্যাস ব্যাস সমান দশ ইঞ্চি। তো এই ব্যাস থেকে এখন আমরা ব্যাসার্ধ নির্ণয় করব। তো ব্যাসার্ধ ব্যাসার্ধ সমান ব্যাস ভাগ দুই সমান পাঁচ ইঞ্চি। তাহলে আমরা এখানে ব্যাসার্ধ পেয়ে গেছি। এখন আমাদের অঙ্ক করতে অনেকটাই সহজ হবে। তো অঙ্কের সূত্র আগে আমরা সূত্র প্রয়োগ করি। সূত্রতে আছে আয়তন, তাহলে আয়তন আয়তন সমান four by three pi r cube. তাহলে সূত্র অনুযায়ী আমরা ফোর বাই থ্রি লিখলাম, পাই আছে পায়ের মান লিখবো, পায়ের মান হচ্ছে three point one four one six গুণন আর। একটু আগে আমরা ব্যাস থেকে ব্যাসার্ধ নির্ণয় করেছি, তো ব্যাসার্ধ পেয়েছি আমরা হচ্ছে পাঁচ, যেহেতু আর এর উপর কিউব আছে পাঁচের উপরও কিউব হবে। এখন এগুলো ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে পাঁচশো তেইশ দশমিক সিক্স জিরো। যেহেতু আমাদের এই আয়তনের একক ঘন, তাহলে লিখলাম ঘন, যেহেতু ইঞ্চিতে দেওয়া ছিল এই জন্য আমরা লিখব ঘন ইঞ্চি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন।